আলহামদুলিল্লাহ আপনার ইতিমধ্যেই দেখে ফেলেছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় ব্যক্তিত্ব শাহে আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সেটা এনজয় করছেন আলহামদুলিল্লাহ এবং দেখছেন আলহামদুলিল্লাহ আমরা একদম যে পয়েন্টে আছি এই আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তারা যেটা আমাদের কাছে তথ্য দিচ্ছেন যে নীলের যে অংশ থেকে তিরিশ পার্সেন্ট পানি একদম নিচ থেকে আসতেছে আর সেভেন্টি পার্সেন্ট পানির যে ফ্লো সেটা হচ্ছে লেক ভিক্টোরিয়া থেকে এই নীল প্রবাহমান সেই উগান্ডায় সেই পয়েন্টে ঠিক সেই জায়গাতে এই নদীরতে অনেক বৈশিষ্ট্য অনেকগুলো ফেরাও সম্ভবত এখানে এখানে বলতে এই নীল আলাপ আছে আলাপ আছে তবে নীলনদের সাথে অনেক কিছুরই আসলে সম্পর্ক আছে ফেরাউনের সম্পর্ক আছে সেটা এইভাবে যে আল্লাহ তালা কোরআনে কারিমে যে এই গ্যাম মুসালিস্লামর মাকে বলেছেন আমি তৃতীয় পক্ষ ইয়াম এখানে ইয়াম মানে হলো ইয়াম বলতে যে নদী বোঝানো হয়েছে সেটাকে অনেক হস্তের বলেছেন বলেছেন নীলনদকে বোঝানো হয়েছে তো এই নীলনদে মূলত নুরসাল সালুস্লামের স্মৃতি যেমন আছে এই নীলনদে ফেরাউনের রিলেটেড অনেক ইতিহাস যেমন এর সাথে জড়িয়ে আছে আবার একই সাথে এই নীলনদের সাথে সম্পর্ক আছে আরও অনেক কিছু একটা নদ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম নদগুলোর মধ্য থেকে একটা আমরা নদ বা নদী যেটাই বলি একই জিনিস শব্দের শুধুমাত্র আপনার ব্যাকরণগত আপনার পার্থক্য তো এই নীল নদ বা নীল নদী যেটাই বলি আমরা এটার সাথে হাদিসের সম্পর্ক আছে এর সাথে হাজার হাজার বছরের সভ্যতা জড়িয়ে আছে আমরা উগান্ডাকে নিয়ে তল করি তল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে কিন্তু ওখানটা আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক জোগায় যেটা আমাদের ভাবনার খোরাক যোগায় আমরা যদিও উগান্ডাতে আমপালাতে একটা দিনী প্রোগ্রামে এসেছি আলহামদুলিল্লাহ গতকালকে সেটি শেষ করেছি তো আমপালা থেকে খুব কাছে মাত্র ষাট সত্তর কিলোমিটার দূরে এই নীল এই সৃষ্টি দেখতে আসার এই লোক আমরা সামলাতে পারিনি আমরা এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালার কুদরত গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ তালা এমন একটা সাক্ষী এই নদটা যে নদ হাজার হাজার বছর বিজ্ঞানীরা বলছেন মিলিয়ন মিলিয়ন বছর ধরে এটি প্রবাহমান আছে একটা নদ মিলিয়ন মিলিয়ন বছর ধরে তো পরের কথা হাজার হাজার বছর ধরে প্রবাহমান থাকাটা আসলে অনেকটা বিরাকলের মতো এবং হাদিসে সাল্লামের যে ভাষ্য সে ভাষ্য মতে এর মূল সোর্স আসল সূত্র থেকে কীভাবে সেটা তার ধরণ প্রকৃতি একমাত্র আল্লাহ ভালো জানেন তো এই নিম্ন অন্য দশটি নদের মতো নয় এর সাথে জড়িয়ে আছে ইতিহাস সভ্যতা কোরআন হাদিসের বর্ণনা এর সাথে জড়িয়ে আছে মিরাকল অনেক কিছু সো আল্লাহ রবুল আলমিনের এই সমস্ত কুদরাতের সাক্ষী হতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার যেটা আল্লাহ তালা ভাগকে দান করেছেন উগান্ডার আমপালার রাজধানীর কাছাকাছি এটি অবস্থিত এবং এখান থেকেই এটি এই সোর্স থেকে প্রবাহিত হয়ে এটি ছয় হাজার কিলোমিটার পর্যন্ত মিশর পর্যন্ত চলে গেছে সুদান ইথিউপিয়া তারপরে উগান্ডা মিশর অনেকগুলো দেশের ভর্তি চলে গেছে এবং এই নদের উপর অনেক সভ্যতা টিকে আছে টিকে ছিল এবং পৃথিবীতে এখনও বিশেষ করে সুদান মিশর তাদের পানের যে চাহিদা